Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করছি বন্ধুরা। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। যেহেতু আজকে সোমবার, আমার শিব পুজো করি আমরা প্রত্যেক সোমবারে, ঠিক আছে? এই জন্য হচ্ছে মানে এই গোছগাছ করে সবে উঠলাম, এরপরে হচ্ছে পুজোটা শুরু করব। আমি না, আমার হাজব্যান্ড পুজো করে আর আমি এমনি পাশে বসে থাকি, পরে জল দিয়ে আমার হাজব্যান্ডই শিব পুজোটা করে, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখতে থাকুন আর আশা রাখছি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন, ঠিক আছে? আজকে একটু দেরি হয়ে গেল, কেন কি সকালবেলা সমস্ত কাজ সেরে, একবারে সব কাজ সেরে, বিছানা তুলে ঘর টর মুছে সমস্ত কাজ সেরে, মেয়েদের যেহেতু স্কুল নেই তো একটুখানি দেরিতেও উঠেছি, নিচে উঠান ঝাড় দিয়ে আছে, ঘরদোর মোছা আছে, সব করে স্নান করে মানে মাথায় শ্যাম্পু করে স্নান করে মানে স্নান করে চলে এসেছি। এসে যে সব গুছিয়ে নিলাম, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন, আবার পরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ভগবানদের স্নান করিয়ে পরিষ্কার জামা প্যান্ট পরিয়ে হচ্ছে তুলসী ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? এই যে সব ভগবানদের হয়ে গেছে, শুধু মহাদেব বাকি। আমার হাজব্যান্ড আসছে, তারপরে স্নান করাবে। আর এই যে সব যা যা লাগবে পুজোতে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? আর এই যে প্রসাদটাও দিয়েছি, শুধু মহাদেবের প্রসাদটা দিইনি, আমার হাজব্যান্ড যেহেতু স্নান করাবে তো, করানোর পর তারপরে উনিই দেবে। আমি সব গুছিয়ে গাছিয়ে রেখেছি আর আমি এই পাশে সব করে নিয়েছি। আর এবার পড়বো আমি গীতা বন্ধুরা, ঠিক আছে? তাহলে আবার একটু পরে আসছি। আর এই যে বন্ধুরা, আমাদের পুজো দেওয়া শেষ, ঠিক আছে? এই যে আমার হাজব্যান্ড এক্ষুনি পুজো দিয়ে গেল, এই যে মহাদেবের, এই যে আপনারা ভগবান দর্শন করুন। এই যে প্রসাদও দিয়ে দিয়েছে, ঠিক আছে? আজকে প্রসাদে আছে হচ্ছে ওই যে গুজিয়া বলি আমরা, ওই গুজিয়া মিষ্টি আর গোলাপ খাস আম। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? এবারে একটু আমি নমস্কার করে নিই, করে তারপরে ঠাকুর ঘরের কাজ আপাতত শেষ। যে বন্ধু, অনেকক্ষণ পরে আমি চলে আসলাম, ঠিক আছে? এই যে তেলটা বসিয়ে দিয়েছি, আর ভাজবো হচ্ছে আলু আর পটল, ঠিক আছে বন্ধুরা? এই দুটো ভাজবো আর আলু পটলের ডালনা করব এই। আর এই দেখুন তার মধ্যে কি করে নিয়েছি, এই যে ভাত হয়ে গেছে আমার, আলু ভাতে দিয়েছি, আর হচ্ছে মুগের ডাল। ডালের কালারটা ঝাক্কাস এসেছে না, দারুণ। ডাল রান্না করলে যেদিন নিরামিষ সেদিন ডালটা কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে হয়, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই তো? তাহলে ঢেকে দিই। হুম।
আর এই যে আমি জল পুড়ে নিচ্ছি এখন, এই প্রত্যেক দিনের মতন একই কাজ আমার, আর অনেকটা কাজই হয়ে গেছে। আর বন্ধুরা অনেকটা কাজ আমার হয়ে গেছে, মানে বারান্দা টারান্দা আমার গোছানো হয়ে গেছে, ঠিক আছে। বক্স খাটের ঘরটাও গুছিয়ে নিয়েছি, মানে আমাদের বড় ঘরটার পাশের রুমটা একটুখানি বাকি, ঠিক আছে। আর ঠাকুরের বাসন মেজে ঠাকুরের ঘর মুছে সব হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে বন্ধুরা। তাহলে আবার পরে আসছি, একটুখানি আজকে তো নিরামিষ রান্না, এর জন্য খুব একটা চাপ নেই, ঠিক আছে, একটু পরে আসছি। আর এই দেখুন বন্ধুরা, আমার এই বড় ঘরের বিছানাটা গোছানোও শেষ। আমি বড় মেয়েকে বললাম কি একটুখানি ভিডিও করে দে বাবু, তা ও ভিডিও করে দিয়েছে। আর যেহেতু বাইরে না মেঘ করেছে, ঘরের ভিতরে মনে হচ্ছে কি অন্ধকার, ঠিক আছে, বাইরে প্রচণ্ড মেঘ করেছিল আর ভীষণ বৃষ্টি হয়েছে কালকে বন্ধুরা। এটা তো গতকালের ব্লগ, আমি একদিন পর পর মানে আগের দিন ব্লগ করে পরের দিন ছাড়ি, ঠিক আছে। হ্যাঁ, মাঝে কি হচ্ছিল প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিন ছাড়তাম, কিন্তু সেটা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর সন্ধ্যাবেলায় না বন্ধুরা আমার খুব সমস্যা হয়ে যায়, কেন কি দুই মেয়েরই পড়া থাকে তো, মানে ছটা তো ছটা আমার দেয়া হয় না। আর এটা বেশ দুটো থেকে আড়াইটের মধ্যে ব্লগটা পোস্ট করে দিলে আমার আর অসুবিধা হয় না, যার জন্য এই দুটো থেকে আড়াইটের ভিতরেই হচ্ছে ব্লগটা পোস্ট করে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। প্লিজ আপনারা দেখবেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর দেখুন এই যে আমার বড় মেয়ে ছাদে গেছিলো, মানে মেঘ করে এসেছিলো, তাই আমি বললাম একটু ছাদটা একটুখানি ভিডিও করে নিয়ে আয় বাবু, তা ও আবার ভিডিও করে নিয়ে এসছে, ঠিক আছে বন্ধুরা। দেখুন কত সুন্দর আকাশটা লাগছে আর সবুজে ঘেরা, কত ভালো লাগে। আর আমার এরকম পরিবেশ খুব ভালো লাগে দেখতে। আর তারপরে এই যে আমার মেয়েদের ঘরটা বন্ধুরা কোনো রকমে গুছিয়েছি, মানে না গোছানোর মতন গুছিয়েছি বন্ধুরা, ঠিক আছে। মানে কাজ করতে এত দেরি হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে বৃষ্টি বৃষ্টি এসে গেছে এই জন্য। আর এই দেখুন বাসন টাসন গুছিয়ে জলের জল টল পুড়ে সমস্ত কিছু কমপ্লিট করা আমার বন্ধুরা। আর এর মধ্যে এসে গেছে বৃষ্টি। আর এই যে আলু আর পটলের, আর এই যে বন্ধুরা আলু আর পটলের ডালনাটা আমি করছি, যেহেতু নিরামিষ তো এই জন্য, ঠিক আছে বন্ধু। আর তাহলে রান্না আমার শেষ। আর এই যে আমার ছোটো মেয়ে দুপুরবেলা গোপালকে ভোগ দেবে, তাই কলাটা বানিয়ে নিয়েছে, ঠিক আছে। আর আমাকে বলছে মা তুমি তোমার রান্না দেখালে, তা আমার একটুখানি হচ্ছে ইয়েটা দেখাবে না, আমি পুজো দিচ্ছি। তাই আমি বড় মেয়েকে বলছি বাবু ওকে একটু ভিডিও করে দে, ও একটু ভগবানকে পুজো দিচ্ছে, ওটা একটু দেখুক, ঠিক আছে বন্ধুরা। আর মানে আজকে মানে গতকালের এইটা ব্লগ, আজকে হচ্ছে আপনার আমার বড় মেয়ের জন্মদিন, তাই আগের দিনের প্রস্তুতি বলতে এই নিরামিষ রান্না আর ঘরদোর গোছানো। বিকেলবেলাটা গুছিয়ে রেখেছিলাম বন্ধুরা। খুব সাধারণ মানে খুব সাধারণভাবে আমাদের এই জন্মদিনটা পালন করব, কাউকে এবারটা বলিনি বন্ধুরা। গত বছর অনেক বড় করে আমার বড় মেয়ের জন্মদিন হয়েছিল, সে বছর আমি ব্লগ করতে
বন্ধুরা দেখুন কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভরা একটা বিকেল, ঠিক আছে? তাই এই বৃষ্টির মধ্যে একটা গান গাই। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদল দিনে।
আর এই যে বন্ধুরা ছাদে চলে এসেছিলাম বিকেলবেলা, দেখুন কত সুন্দর লাগছে। আর এইটুকু আপনাদের সাথে না শেয়ার করে আমি পারি? আমি বড় মেয়েকে বললাম একটু ভিডিও কর, কত সুন্দর লাগছে, আমার বন্ধুদেরকে আমি দেখাবো। দেখুন বন্ধুরা আকাশে এক ঝাপটা মেঘ, কত সুন্দর লাগছে। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে রাস্তাটা কি সুন্দর লাগছে। আমাদের ছাদে উঠলে না আর মনে হয় না বন্ধুরা নিচেই নামি, কেন কি মনে হয় বসেই থাকে, কিন্তু কাজ তো থাকবে। আর এই যে সন্ধ্যা হয়ে গেল, সবাইকে জানাই বন্ধুরা শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, ঠিক আছে। আর আমি এই যে সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, হ্যাঁ দিয়ে নেওয়ার পরে এই যে বড় মেয়ে গেছিলো, বড় মেয়ের একটা বান্ধবীর বার্থডে ছিল, সেখানে গেছিলো, ও একটু ছোট করে ভিডিও করে নিয়ে এসছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তাহলে আজকের মতো বাই বাই।